দক্ষিণী সিনেমার সুপারস্টার আল্লু অর্জুন অভিনীত Pushpa two the rule cinema trailer launch অনুষ্ঠানে হুলস্থুল কাণ্ড ঘটেছে। প্রিয় অভিনেতা অভিনেত্রীকে দেখতে লাখ লাখ ভক্তদের ভিড় সামলাতে বেগ পেতে হয়েছে এক হাজার দুশো নিরাপত্তা রক্ষীর। তবে সাফল্য কাপা পুষ্প the race নতুন এক আবহ সামনে এলো। দক্ষিণী সিনেমা পুষ্পা the race দু হাজার একুশ সালে মুক্তি পায়। বক্স অফিসে ব্যাপক ঝড় তোলা এই ছবি তিনশো পঞ্চাশ কোটির ব্যবসা করে। এবার বের হলো ছবিটির ট্রেলার, তাও আবার বাংলায়। ট্রেলারটি নিজের ফিডে শেয়ার করেন আল্লু অর্জুন। সেখানে রশ্মিকা মন্দানার সঙ্গে প্রথম ঝলকেই চমকে দেন আল্লু অর্জুন। পুরো ট্রেলারটির ব্যাকগ্রাউন্ডে শোনা যায় এক গম্ভীর গলা। সেখানে স্পষ্ট বাংলাতে ছবির গল্পপাঠ আবৃত্তি করা হচ্ছে। এরই মধ্যে মুখ মেলাতে দেখা গেল আল্লু অর্জুনকে, অর্থাৎ বাংলাতে কথা বলছেন আল্লু অর্জুন। ট্রেলারটি বাঙালি দর্শকদের আবেগে ফেলে দেয়। তবে বাঙালিদের জন্য সুখবর এই যে বাংলা ভাষাতেও দেখা যাবে আল্লু রশ্মিকাদের এই ছবি। এদিকে ছবির বাংলা সংস্করণে সংলাপ লিখেছেন শ্রীজাত। দক্ষিণী ভাষা থেকে বাংলা এই সিনেমার গানের যাত্রাও শ্রীজাতেরই হাত ধরে। বাংলা ট্রেলারটির মুক্তির সঙ্গে সঙ্গে শ্রীজাত তা শেয়ার করেন। তিনি আগেই জানিয়েছিলেন ছবির গান তিনি লিখেছেন এবং সংলাপও তিনিই লিখেছেন। এই খবর দিয়ে কার্যত সকলকে চমকে দেয়।